দু একটা হাদিস বলি ভাইয়েরা, আল্লাহ রসুল সাল্লাম গীবতকে কত ভয়ঙ্করভাবে নিন্দা করেছেন। হযরত রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বসে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পাশে তার স্ত্রী আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে আছেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বসে কথা বলছেন। সফিয়া নামে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আর এক বিবি আসছেন, তিনি বসে কিছু কথা বলে চলে গিয়েছেন। সতীনের পরে সতীনের একটু রাগ থাকতেই পারে, কেউ চায় না যে আমার স্বামী আমার চেয়ে অন্য কেউ ভালোবাসুক, ন্যাচারাল। ন্যাচারাল স্বাভাবিকভাবে আয়েশা বলছেন রাদিয়াল্লাহু তাআলা আনহা, ইয়া রাসূলুল্লাহ হাসবুকা মিন সফিয়া কাযা ওয়া কাযা। ইয়া রাসূলুল্লাহ, আপনার বিবি সফিয়া কত আর ভালো, তার তো এই এই দোষ আছে। সত্য দোষের কথা বললেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার এই কথা শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, ইয়া আয়েশা লাকাদ কুলতি কালিমাতান লাউ মুজিজাত বিমাইল বাহরি লামাজাজাতহু। আয়েশা, তুমি এই যে একটা সত্য কথা বললে, সফিয়ার একটা সত্য দোষের কথা তুমি তার পিছনে বললে, এই কথাটার ভিতরে এত গোনা, এত পাপ, এত নোংরা, এত দুর্গন্ধ আছে যে এই কথাটাকে যদি সমুদ্রের পানিতে ফেলে দেওয়া হয় পুরো পানি নাপাক হয়ে যাবে। তো ভাইরা বলেন তো, এইরকম কথাকে আমরা দিনের ভিতর দু একটা বলি না বলি না? দুটো তিনটে তো হবে। হ্যাঁ, দুজন মহিলা, পাঁচজন মহিলা এক জায়গা হলে অমুক মহিলা না এইরকম দুল পরে, আরে আর কোনো জায়গায় দেখিনি, অমুকের বাড়িতে গেছিলাম এই নাস্তা দেশে, কোনোদিন যেন খাইনি, এই শাড়ি পরেছে, এগুলো আছে না নেই ভাই? লাভ হচ্ছে না লস হচ্ছে? ভাইরা, সবচেয়ে কঠিন জিনিস বোঝেন, এই যে আমরা এই কথাগুলো বলছি, এটার সবচেয়ে কঠিন বিষয়টা কি? যে কেয়ামতের কঠিন দিনে আমরা আল্লাহর কাছে বেশি নিয়ে যেতে পারবো না। কিছু নামাজ পড়ছি, কিছু রোজা রাখছি, কিছু জিকির করছি, কিছু কোরআন তেলাওয়াত করছি, এগুলো নিয়ে যাব। কিন্তু সেই দিনে আমি যার গীবত করেছি, যে মহিলাকে আমি পছন্দ করতাম না, যার শাড়ি পরার সমালোচনা করেছি, চুল আঁচড়ানোর সমালোচনা করেছি, তার বাচ্চা কাচ্চা লালন পালনের সমালোচনা করেছি, অথবা আন্দাজে মিথ্যা বলেছি, ওর সাথে নাকি ওর লাইন আছে রে, ওর নাকি এই করে রে, এইগুলো বলছি। কেয়ামতের দিন আমার নামাজ, আমার রোজা, আমার হজ, আমার জিকির, আমার কোরআন তেলাওয়াত, আমার তাহাজ্জুদ, আমার নফল রোজা, আমার শবে বরাত, আমার শবে কদর, সব সওয়াবগুলো ওই মেয়েটা কেড়ে নিয়ে চলে যাবে, আমাকে দোজখে যেতে হবে। কথা বুঝতে পারছেন না? মান কানা ইনদাহু মাযলামাতুল লিআখিহি মিন ইরদিহি আও মালিহি ফালিয়াতাহাল্লাল মিনহুল ইয়াউম ক্বাবলা আল্লা ইয়াকুনা দিনারুন ওয়ালা দিরহাম ফাইন কানা লাহু হাসানাতুন উখিযা মিনহু বিকদরি মাযলামাতিহি ফাইন লাম ইয়াকুন লাহু হাসানাত উখিযা মিন সাইয়্যাতি আসহাবি ফাতুরিয়া আলাইহি ফাউলকিয়া ফিন নার আও কামা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
দুনিয়াতে যদি কেউ কারোর গীবত করে থাকো, সম্মান নষ্ট করে থাকো, টাকা পয়সার কোনো পাওনা দাওনা থাকে, আজকে মাপ চেয়ে নাও। আল্লাহ রসুল সাল্লাম বলছেন কিয়ামতের দিন টাকা পয়সা থাকবে না, সেদিন যদি তোমার নেকি থাকে, সওয়াব থাকে, হজ করেছো, উমরা করেছো, সব নেকি আছে তোমার, কিন্তু তুমি কারোর গীবত করেছো, কারোর ক্ষতি করেছো, কারোর টাকা পয়সা মেরে দিয়েছো, তোমার সব থেকে তারা কেটে কেটে তোমার জুলুম পরিমাণে তারা নিয়ে যাবে। আল্লাহ বেইনসাফি করবে না। যার একবার তুমি গীবত করেছো তার হয়তো তোমার একটা নামাজের সব দেওয়া হবে, যার 10টা গীবত করেছো 10টা নামাজের সব দেওয়া হবে। এইভাবে পরিমাণ মতো প্রত্যেকেই তোমার কাছ থেকে সবগুলো কেড়ে নিয়ে যাবে। সব যদি না থাকে, সব শেষ হয়ে যায়, ওদের পরিমাণ মতো গুনাহ তোমার উপরে দেওয়া হবে। তুমি এত এবাদত করো, শেষ পর্যন্ত জাহান্নামে যাবে, আর তোমার এবাদতের সব নিয়ে ওরা জান্নাতে চলে যাবে। কথা বুঝতে পারেন ভাই? এই যে দুর্ভাগ্য, এটা আমাদের কারণ না হোক ভাইরা। সবাই সচেতন হয়ে আমরা ভালো কথা বলবো, নিজেদের পরস্পরের গুনার কথা আলোচনা করব, পরের দোষ আলোচনা না করি। অন্য হাদিসে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সফরে গিয়েছেন।